আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে কিন্তু চলে এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার জিয়ানগর ইউনিয়নের এই কালাইকুড়ি গ্রামে শহীদ ভাইয়ের গারলের খামার এসেছি। আসলে শহীদ ভাইয়ের এই গারলের খামারে রয়েছে নানা প্রজাতির গারল রয়েছে। কিভাবে আপনারা গারল চিনবেন এবং কিভাবে খামার করবেন সে বিষয়ে আমরা জানব, এবং আপনারা ভালো মানের গারল কিভাবে চিনতে হয় সেটিও কিন্তু আমরা শহীদ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব এবং নানান বিষয়ে তার কাছ থেকে আমরা কিছু শেখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন তাহলে বিস্তারিত আমরা দেখে আসি।
বাচ্চার কোয়ালিটি গুলা দেখছেন ভাই, কোয়ালিটি গুলা দেখান। এরকম নাজের কোয়ালিটি বাচ্চা কয়জন আছে? হ্যাঁ, বাচ্চা দেখেন, বাচ্চা লাগুক ধাড়ি লাগুক যেটা লাগে, খালি জড্ডি লাগে।
জি জি, 50-100 হলেও দিতে পারবেন।
আপনাকে তো দেখালাম, আপনি নিজ চোখে দেখতেছেন।
জি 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 জি, আমি তো নিজে চলে। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
যে আপনার কাছে তো প্রচুর গারল রয়েছে এখানে দেখছি।
হ্যাঁ ভাই, অনেক গাড়ল রয়েছে।
আমি তো আসলে বিশ্বাসই করতে পারছি না যে আপনার কাছে এত সুন্দর সুন্দর গারল রয়েছে এবং পাঠা গারল এবং খাসি গারল এবং বাচ্চা এবং প্রেগনেন্ট যে মাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো।
আসলে না আসলে কিন্তু আমি বিশ্বাসই করতে পারতাম না যে আপনার কাছে এই এত পরিমাণের আপনার গারল আছে আর কি এখানে।
হুম হুম হ্যাঁ ভাই, এখানে খাসি আছে, পাটা আছে, ধাড়ি আছে, বাচ্চা আছে, আপনারা যেটা লাগবে সেটাই দিতে পারবো, সব রকমেরই কোয়ালিটি আছে।
জি, মানে সব ধরনের কোয়ালিটি আপনার কাছে আছে।
হ্যাঁ, সব কোয়ালিটি আছে।
আচ্ছা, এই যে কোয়ালিটি, এটা আমরা কিভাবে বুঝতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি বলতে কি সব ধরনেরই কোয়ালিটি আছে ভাই, খাসি, পাটা, ধাড়ি, বাচ্চা, সব কোয়ালিটি।
জি
আপনি এখন যে কোয়ালিটি বলবেন সেই কোয়ালিটি আপনাকে দেখাতে পারবো।
জি,
পাঁঠা রাখতে হবে। তুমি যদি ধরেলান ভাই পাঁঠায় যদি খরচ রাখেন তাহলে এখানে কোনো লাভ হবে না, তাহলে ওই ভেড়া পালা ওটাই ভালো, ওটাই ভালো।
লাভ হবে না, ওটাই ভালো।
আমার হিসাবে প্রথমে চিনতে হবে গারল কাকে বলে। গারল না চিনতে পারলে ভাই কোনো লাভ নেই।
জি, সেটাই তো আমার কথা যে গারল আপনাকে চিনতে হবে আর কি। আচ্ছা,
এইগুলো হলো অরিজিনাল কাশ্মীরি গারল।
এটা এটা আচ্ছা
হ্যাঁ, জেলা দেখবেন দেখবেন যে হিটের নিচে ম্যাচ চলে গেছে, ম্যাটি সোয়া সোয়া ন্যাচ দেখেন, এলা হলো অরিজিনাল গারল।
আচ্ছা, এটাই অরিজিনাল গারল বলা হয়।
হ্যাঁ, এলা অরিজিনাল গারল বলা হয়।
আচ্ছা,
তো আমি সব কোয়ালিটি আছে ভাই, অরিজিনাল থেকে শুরু করে ক্রস পর্যন্ত আমার কাছে সব কোয়ালিটি।
জি জি জি
অনেকেই বলে আমার কিন্তু ভাই খামার প্লাস ব্যবসা দুইটা।
জি, আচ্ছা আচ্ছা,
অনেকেই কিন্তু আমাকে বলে যে ভাই আমি খামারির থেকে ইয়া ব্যবসায়িকের থেকে দিব না।
জি, আচ্ছা,
আমি একদিন বললাম যে কেন ভাই নেবেন না?
বলছে ভাই খামারিকে থেকে নিলে ভালো হবে না? আমি বলছি শোনে, খামারিরা একদিন বিক্রি করলে 6 মাস পর আর কিন্তু বাচ্চা পাবে না।
আচ্ছা
ওরাই কি ওরা নিজে বাচ্চা পারে না বক দিয়ে বাচ্চা পারে নেয়?
শহীদ ভাই, কোরবানি সামনে,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য অনেক কালেকশন আছে ভাই, অনেক অনেক কালেকশন।
অনেক কালেকশন আছে।
বলতে কি তোমার হাই হাই খাসি আছে, পাঁটা আছে, যেটা আপনাদের দর্শকের দরকার সেটাই দিতে পারবো।
জি,
বিশাল বিশাল খাসি ভাই, আসেন দেখেন। এই যে ভাই দেখেন খাসি দেখেন, আয় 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 দেখো, অনেক শক্তি ভাই, অনেক শক্তি, বিশাল খাসি ভাই।
বাপ রে বাপ, অনেক শক্তি, অনেক শক্তি। দেখছেন বিশাল খাসি, দেখেন শক্তি কি, ধরে রাখাই করি মনে হয় ডিসকভারি চ্যানেলের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল ভাই, এলা বিশাল খাসি ভাই।
আচ্ছা, এটা ওয়েট কতটুকু হতে পারে ভাই?
এটা ধরলাম মানুষের মতন বলতে পারবো না ভাই, 80 কেজি 100 কেজি, বুঝতে পারছেন?
জি জি
যা আছে তাই বলে দেয় আপনার, বুঝতে পারছেন?
জি বলেন।
এটার ওজন আছে ভাই ধরলেন 55-60 কেজি ওজন আছে।
55-60 কেজি,
দেখেন মাজা ধরা যায় না ভাই, এটা লোম কাটা।
তা তো দেখতেছি একদম একদম শিলা এবং লোম কাটা কিন্তু একদম। দেখেন
হ্যাঁ হ্যাঁ, লোম কাটা ভাই, লোম কাটা খাসি এটা
এটার আনুমানিক প্রাইস কত হতে পারে তাও?
ভাই। এটা ধরলাম দাম আর কি বলবো, ভাইদের ফোনের মাধ্যমে আমি যাই নিবে বলে দেব।
জি, আমি প্রথম এসেছি BL TV।
আচ্ছা ঠিক আছে, তোমাদের তুমি যেহেতু আসছেন 40-50 দাম ছাড়বো না, আপনাদের জন্য 30,000 টাকা করে দিলাম, 30,000।
জি আচ্ছা, 30,000 টাকা।
তাও তোমার ভিডিও ফোন দিয়ে কবে যে ভাই আমি বেল টিভির থেকে আইছি, 2,000 আরো কম, 28 28।
জি, যাক আলহামদুলিল্লাহ।
এই যে যেমন এই যে পাঠা দেখেন, পাঠা 35-40 না, 25,000 তোমাদের জন্য, 25,000।
জি জি, পাঠা। জি, 25,000। দেখেন বিশাল মাপের পাঠা কিন্তু একদম, এটা কিন্তু অরিজিনাল, কিন্তু একদম একদম অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল ভাই, অরিজিনাল, অরিজিনাল।
দেখেন লেজ দেখেন, কোয়ালিটি দেখেন,
নিজের কোয়ালিটি কেবল চারখানা দাঁত দেখেন।
চারি কোনা দাঁত, দেখছেন?
হ্যাঁ বিশাল মাল দেখেন, কেউ দেখাবে না ভাই,
এভাবে কেউ দেখাবে না, আমাদের শহীদ ভাই যেভাবে দেখাচ্ছে এভাবে কিন্তু কেউ দেখাবে না।
মিথ্যা নাটকান। আচ্ছা ভাই দেখেন আর একটা নতুন কালেকশন,
হ্যাঁ, এটা নতুন। ইরে বাপ রে বাপ, সিং তো ভাই একদম এই বনের যে মোষ থাকে চ্যানেলে, জি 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 জি, ঠিক অবিকল দেখেন তার চেহারা দেখেন, সিং দেখেন,
এই যে ডিসকভার চ্যানেলের, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন শিং টিং সবকিছু দেখেন ভাই, বিশাল, আটকানা যাচ্ছে না ভাই।
প্রচুর শক্তি,
হ্যাঁ প্রচুর শক্তি, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, মাশাআল্লাহ।
আর নাচ দেখেন, আর করবেন যে ভাই ক্রস মাল দেখাচ্ছেন যে ভাই দাম বেশি, তা না। দেখেন
এটার প্রাইস কত হতে পারে আনুমানিক?
ভাই 35 চাচ্ছি, তোমার কাস্টমারের জন্য 30।
35 চাচ্ছেন, আমার সৌজন্যে 30,000 টাকা রাখবেন আর কি।
হ্যাঁ 30,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা
কেউ বলবে না ভাই, দাম চাবে 50-55 দাম চাবে, সবাই দাম চাক, সবাই দাম চাক, কিন্তু শহীদ ভাইয়ের কাছে আসে একবার দুই একবার মাল কিনুক।
আচ্ছা আচ্ছা, এটা ওয়েট কত হতে পারে?
এরা ভাই ধরলেন অল বডি ওজন আছে হলো 52 কেজি, 52 কেজি।
52 কেজি, একদম শিলা, একদম শিলামাল, লোম কাটা আর কি।
শিলামাল, লোম কাটা। এই যে এটা রাপির লোম পড়ে গেছে, এরা লোম পড়ে গেছে, অরিজিনাল কাশ্মীরি জাত।
এটার লোম আবার গজাবে না, আবার ভরে যাবে আর কি।
হ্যাঁ, এই যে যাচ্ছে, এই যে অরিজিনাল কাশ্মীরি জাত পাচ্ছে না অনেকেই, কুরবানি না নিলে যদি খামারি ভরানোর জন্য নেবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন নাচের কোয়ালিটি দেখেন, নাচ দেখেন, মাটির সাথে নাচ পড়ে গেছে,
জি জি জি। নেচ পড়ে আছে একদম, নেচ একদম মাটির সাথে দেখেন পড়ে আছে আর কি, দেখেন।
না মাটির সাথে পড়ে আছে। কেউ যদি খামারি যদি নিতে চায়, কোনো খামারি যদি নিতে চায়, 30,000 টাকা দিয়ে দেবো।
জি জি,
30, খামারের জন্য 30,000 টাকা দিয়ে খামার ভরা যান।
মানে খামার 30,000 টাকা খামার ভরা আর কি, ভালো জাতের দেখেন।
আরো যদি কম রেটের নেন, কম রেটেরও দিব।
জি, আমি একটু কম রেটে দেখি।
কেউ যদি কম রেটে চায়, এই যে দেখেন কম রেটে দেবো।
জি, এটা দাঁতে নিয়ে এখনো, এটা তো একদম অরিজিনাল, অরিজিনাল একদম।
এটা এখনো দাঁতেনি, এখনো দাঁতেনি, অরিজিনাল। আপনাদের জন্য 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
এখনো দাঁতেনি, দাঁতের কিচ্ছু হয়নি, দেখান কাস্টমারক দেখান,
এই দেখেন দাঁতে নেই কিন্তু,
এখনো দাঁতের কিচ্ছু হয়নি। 25,000 টাকা,
25,000 টাকা ভেঙে দিয়েছে।
25,000 তাদের জন্য।
যারা খামার করতে চান নিতে পারেন, তাদের জন্য শুধু।
আরো 2,000 কম যান।
আরো 2,000 কম, মাশাআল্লাহ।
আর বাচ্চার তো ভাই অ্যাভেলেবল, বাচ্চা অ্যাভেলেবল, আর প্রতারণা হওয়া লাগবে না, 10,000 11,000 প্রতারণা হওয়া লাগবে না।
বাচ্চা তো অ্যাভেলেবল দেখছি ভাই। জি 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 জি,
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, দিয়ে একটা বাচ্চা আপনার ভিডিও দেখে বিক্রি করে দেয়, বাচ্চার কোয়ালিটি দেখান।
অনেক সুন্দর কোয়ালিটি দেখেন,
9,500 না, 8,500 টাকা, 8,500 টাকাতে বাচ্চা দেখেন।
8,500 টাকা। জি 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 জি। আসলে অনেকে কিন্তু দেখেন পাঁচের ভিতরে নেয়, 5.5-এর ভিতরে নেয়, কিন্তু কোয়ালিটি কিন্তু জানে না এটা কি।
হ্যাঁ, কোয়ালিটি চিনবে না ভাই, কোয়ালিটি চিনবে না।
কিন্তু এটা হলো দেখার বিষয় আর কি, বোঝার বিষয় আছে আর কি।
5,500 না ভাই, 5,000 টাকা দিবেন, 5,000, 5,000।
জি জি জি, এটা 5,000।
হ্যাঁ,
তাহলে প্রিয় দর্শক, তাহলে আপনারা চিন্তা করেন খালি।
বুঝতে হবে ভাই, বুঝতে হবে যে গাড়ল কাকে বলে, ক্রস কাকে বলে, অরিজিনাল কাকে বলে, হাই ক্রস 80% আগে বুঝতে হবে ভাই।
জি জি, বুঝতে হবে আর কি, বুঝতে হবে। জি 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 জি, বুঝতে হবে আগে।
যে শহীদ ভাই ফোন দে ভাই, আপনার কাছে দাম বেশি, 5,000-এরও বাচ্চা আছে ভাই, আসেন দেখেন তারপর বুঝতে পারবেন।
জি জি জি, <laughs> আচ্ছা,
তুমি যদি এখন ফোন দিয়ে কোন ভাই 6,000 কে বাচ্চা হবে না, আপনাকে তো বললাম 5,000-এর থেকেও বাচ্চা আছে, 10-11 পর্যন্ত বাচ্চা আছে।
জি।